Everyone, welcome back to my another vlog. আজকে চলে এসেছি কোন্নগর। আজকে তো আসিনি কোন্নগরে, কালকে রাত্রিবেলা কোন্নগরে এসেছি। জানো আজকে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো কোন্নগরে না আসলে আমার মন টেকে না। আর তারপরে আমাদের বাড়িতে পুজোও হয়, নিচে অলরেডি পুজো হয়ে গেছে, শেষের দিকে চলছে, আরতি হয়ে গেছে। আর এখন কি চলছে জানি না, এখন নিচে যেতে পারিনি। এখন দশটা দশ বাজে, আর জাস্ট ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে এখন ইবাতো ওরা তো স্নান টান করে রেডি, কেন ওদেরই পুজো। আর ওরা এখন খাবার খুঁজছে, এতক্ষণ টোটো করে ঘুরে বেড়াচ্ছিল, যেই এখন খিদে পেয়েছে বাট এখন খাবার খুঁজছে। তো রেডি হয়ে গেছে বাবা, দুধটা খেয়ে নাও। তো আমি আর রনি এখন খাবো কফি। আর আমি আগে এসেছিলাম কালকে রাত্রে, আর রনি পরে এসেছিলো। তো রনি কেন পরে এসেছে রিজনটা আমি একটু পরে দেখাচ্ছি, কারণটা তোমরা দেখতেই পারবে। আর তার আগে ইভা তোজোকে একটু খেতে দিয়ে দিই, নালে ওরা এক্ষুনি, ওরা এখানে আসলে ওদেরকে আমি টিকিটা খুঁজে পাই না, নালে নিচ নালে ওপর, শুধু এখানেই থাকে না, বাকি ওরা সব জায়গাতেই থাকে। কেন কি জানে এখন ওটা তো খেলার টাইম। তো আজকের দিনটা তো মোটামুটি খুব ভালোই কাটবে আশা করছি। এখন বাজে দুটো, আমি জাস্ট এই রেডি হলাম। আর এতক্ষণ সবাই মিলে সবাই আড্ডা মারছিল, সবাই চলে এসেছে। আমরা কালকে রাতে সবাই ঢুকে গেছি, ভাই বোনেরা সবাই, জামাইরা সবাই ঢুকে গেছে। আর এখন আমি একটু ছাদে, ওরা রীতিমতো ঘুড়ি ওড়ানো শুরু করেছে, সমস্ত কিছু হয়ে গেছে। ইভা তো তো টিকেই খুঁজে পাচ্ছি না। তো এই তো দোতলায় দাও, দুই দুই দুই, হ্যাঁ। তো আমার জন্য সবাই ওয়েট করছে, আমি এখন ওপরে যাচ্ছি। অঙ্কিতা ঘরে বসে আছে। আমি দেখি যে ইভা তো জোর কতক্ষণে ও নিচে নামে। ওরা ওদের কাছে নিচে নামানো ডিফিকাল্ট হয়ে যাবে, লাঞ্চ করানোরও ডিফিকাল্ট হয়ে যাবে। তখন আমি যাচ্ছি ওপরে, ফার্স্ট ফ্লোরে চলে এসছে। আর আমার লেট হওয়ার পেছনে কারণও আছে, কেন কি এতক্ষণ আমি রিলস বানাচ্ছিলাম রেডি হয়ে। ছাদে উঠে আমি এইটুকুনি বুঝলাম সত্যিই আমি অনেক লেট করে ফেলেছি ছাদে উঠতে। রীতিমতো ওরা মজা করা শুরু করে দিয়েছে, ঘুড়ি ওড়ানো শুরু হয়ে গেছে, ওরা আড্ডা মারছে, আমার জন্যই সবাই ওয়েট করছিল। তো এইখানে এরা নাচানাচি শুরু করে দিয়েছে, এবার আমি যাব।
আর ইভা তো আমার আগেও ছাদে উঠেছে, কিন্তু যতক্ষণ বড়রা থাকবে ততক্ষণ ছাদে থাকবে। আর এখন ওরা খাচ্ছে জুস, তো বেশ ওরা এনজয় করছে। আর ছাদে সত্যি কথা বলতে খুব সুন্দর হাওয়াটাও দিচ্ছে। বিশ্বকর্মা পুজোর দিনকে বৃষ্টির জন্য আমাদের আতঙ্ক থাকে, আজকে সেই বৃষ্টিটা হয়নি, সেই দিক থেকে আমরা সবাই বেঁচে গেছি। আর মেঘলা ওয়েদার ছিল, সূর্যকে আমরা খুব একটা দেখতে পাইনি। মেঘগুলো সব ওখানে গিয়ে জমেছে, ঘুড়ি ওড়াচ্ছে, কায় পচে। রনি গানটা চালাও। সবাই এখন রেস্ট নিচ্ছে রোদে, বাচ্চাগুলো রোদের বাইরে যাচ্ছে না। হেভি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে ওয়েদারটা হেভি। যার নাম ইভাতজ, মজা করতে শুরু করলে থামেই না। আর এদিকে টাইমের কোনো জ্ঞান নেই, খাওয়ার কোনো ইচ্ছা নেই, তা সত্ত্বেও জোর করে ওদেরকে এখন লাঞ্চ করতে পাঠানো হলো। আগে আমাদের ছাদে বেশ মজা হতো, বড়রা সবাই উঠতো, কিন্তু এখনও তাদের শরীরে জোর দেয় না বলে কেউ ওঠে না। কিন্তু এখানে মা বাধ্য হয়ে উঠে এসছে, কেন কি ইভাতজ কিছুতেই নিচে নামছিল না। আবার একটুখানি সেও একটুখানি কিছুক্ষণ থেকে গেল, ঘুড়ি ওড়ানো দেখে গেল। ভোগ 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 কাটা, ভোগ কাটা ছিঁড়ে গেছে, একটু পেটে দাও। বাচ্চাগুলো নামছে। আয় আয় আয়,
মস্তান, মানিকতলার মস্তান।
ওই দেখ, আমি পাত্তা দিই না।
ক্যাচাল হয়ে গেছে, ক্যাচাল হয়ে গেছে।
আমার ফোন আমার কাছে। কর কর কর,
কাকা ছাড়ো, কাকা ছুতো ছাড়ো।
দাঁড়া দাঁড়া কাকা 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 একটা টেনেছি কাকা, একটা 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 বলছি একটা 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 করে কাটা হবে, দাঁড়াও।
একটা।
বলছি একটা একটা কাকা কাকা প্লাস্টিকটা, কাকা প্লাস্টিকটা।
এই যে পুরো পড়বে এরকমই তুলবে, ঠিক আছে?
এ বাবা,
দাঁড়া দাঁড়া, শুরু।
এত মাথায় তুলো না, এবার শুনতেই পাবা না।
ও হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
এই দিকে মাঠ থেকে ওড়াচ্ছে প্লাস্টিক।
ওদের লাঞ্চ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে সোজা চলে এসছে ওরা আবার ছাদে। এখন ওরা খেলাধুলা করছে। ইবা তো চোখে ভালো লাগে?
পুষ্পা মা, দরজা খুলে দেবো?
মিঠু মিঠু,
মা, দরজাটা খুলে দেবো?
না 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 না, আমি আমি ভয় পাই।
লক করো। ভয় পেলে কিছুই হবে তোমাদের।
মিঠু, ইভা তো চোখে ভয় পা? এই না না না,
তোরা এত বদমাইশি করিস, এমনিতেও ভয় পায় রে।
ছেড়ে দে, ভয় পেয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দাও, ভয় পেয়ে গেছে,
মিঠু মিঠু, তোদের না বদমাইশি, তোদের বদমাইশির জন্যই ভয়।
ছেড়ে দে। ইভা ঠোঁট দিয়ে কামড়ে দেবে।
এছাড়া
এই হচ্ছে আমাদের মেজদা, যিনি ছোটোবেলা থেকেই তাকে থেকে আমি দেখে বড় হয়েছি। আর ইনি এখন রনিকে খুব ভালোবাসে। তো রনি এখন চুলটা বড় করেছে, তো রনিকে এতটাই ভালোবাসে সেজন্য রনির চুল আমাকে আর আঁচড়াতে দেয়নি, নিজেই আঁচড়ে চুলটা বেঁধে দেবে। এখন সাতটা পনেরো বাজে, ঘুড়ি উড়ি আসা হয়ে গেছে।
বল, স্কুলে কেউ কালকে কেউ স্কুলে যাবে?
দেবা এসেছে, ওর সাথে আমার অনেকদিন পর দেখা।
না
ও কেদারনাথ ভ্রমণ করে এসেছে।
কেন না? কোথায় যাবি না? স্কুলে যাবি যাবি না?
চুপ করবি তুই এবার? অ্যানি ক্যানি স্টপ, আমার ব্ল্যাক কফি দে। আচ্ছা, ওরা এখন খেলা করছে, আমাদের চলে গেছে বল, আমার সাথে আড্ডা মারছি।
আমি কি
আমি ফ্রেশ হয়েছি, আর সবাই নিচে এখন ফ্রেশ হচ্ছে বা রেস্ট নিচ্ছে, what ever কী করছে জানি না।
বেবিরা কফি তো খায় না,
এখন আমরা আড্ডা ফাড্ডা মারবো। আর বিশ্বকর্মা পুজো এই মুহূর্তে আর আপাতত কোনো প্ল্যান নেই।
ওদেরকে বরঞ্চ শেক বানিয়ে দেওয়া
ঠাকুর, হ্যাঁ মা, রঘুকে দিয়ে সব ভিডিও করেছি।
মানে
আমার মা খুব কনসার্ন এই ব্যাপারটাকে নিয়ে যে ঠাকুরের ফটো বা পুজোর ফটো তোলা হয়েছে কিনা, বাট তোলা হয়ে গেছে, ভিডিও করে নিয়েছি। এখন নটা পনেরো বাজে।
নাক দিয়ে জল।
অনেকক্ষণ সহ্য করার পর, অনেকক্ষণ ধৈর্য ধরার পর আমার এত জোর খিদে পেয়ে গেছে। যদি রাতে ডিনার হচ্ছে, সব টিফিন আসছে, বাট আমি সহ্য করে উঠতে পারিনি। তো মাকে বললাম খিদে পেয়েছে, তো মা আমাকে হোমমেড এগ রোল বানিয়ে দিয়েছে, তো সেটাই এখন আমি খাচ্ছি। আর দেবাদি দেবা আছে ওখানে, মাম্মিজি, মাম্মি আমাকে এগরোল বানিয়ে দিয়েছে। বাড়িতে আসার এটাই মজা যে কিচ্ছু করতে হয় না, শুধু শুয়ে থাকো, বসে থাকো, দাঁড়িয়ে থাকো, আর হাতের কাছে আমাকে সব রেডি করে দিয়ে দিচ্ছে আমার মা। আর আজকে রাতে ডিনার হচ্ছে ভাত, ইলিশ মাছ, বেগুন দিয়ে আর কাঁচকলা দিয়ে ঝোল, আর সাথে আছে চিকেন কষা, আর সাইডে ডাল, আলু ভাজা, এগুলো তো রয়েছে। এখন ভাই বোনেরা সবাই ওপরে চলে আসলেই আমরা আমাদের ডিনার শুরু করব। তার আগে অঙ্কিতা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ইভা তোজোকে ডিনার করানোর জন্যে, কিন্তু তোজো তো খেতেই চাইছে না। তো যাই হোক, আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night.